ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ নিয়ে আসলাম Berger 40 KG digital scale, Korean technology, made in China. তো দেখতেছেন এই স্কেলের সাথে এই যে একটা কেবল দেওয়া থাকবে, চার্জার কেবল, এবং কি চারটে লেগ দেওয়া থাকবে, তারপর চারটে গুটকা দেওয়া থাকবে। এগুলা লাগাই নিতে হবে স্কেলে। তো দেখেন স্কেলের বডিটা অ্যাজ ইউজুয়াল অনেক শক্তপোক্ত, পিছনের প্লাস্টিকটাও অনেক মজবুত। ব্রাদার্স 40 কেজি BD40 model. দেখেন স্কেলটি, স্কেলের বাটনগুলো SS কিপ্যাডের। এই যে দেখেন আমার গুটকাগুলো লাগাই নিচ্ছি, চারটা গুটকা থাকে দেওয়া, প্লেটের ভিতরে এইভাবে লাগাই নিতে হবে। তো লাগানোর পরে আমরা স্কেলটা বসায় নেব। দেখেন এই যে এটা হলো টি প্লেটের স্কেল, আর এইগুলো হলো নিচের পায়াগুলো সাথে এখানে দেওয়া থাকবে। তো পরে আমার এইভাবে লাগাই নিতে হবে চারটা প্যাচ দিয়ে। তো স্কেলটা দুই রকমের হয়, একটা হলো সমান প্লেট আর একটা হলো টি প্লেট। আমরা ভিডিওতে টি প্লেট দেখাচ্ছি, যেটা বাটি সিস্টেম। তো যাদের যেরকম লাগবে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে, আর প্রোডাক্টের টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনি যাওয়ার পরে খুলে চেক করে দেখে তারপর ডেলিভারি ম্যানকে প্রোডাক্টের টাকা পে করবেন। দেখেন আমরা স্কেলটা এখন অন করলাম। এছাড়াও আমরা এই যে 500 গ্রামের একটা পাথর দিয়ে দিলাম, একুরেট একদম 500 গ্রাম আছে। আর এই স্কেলে পাউন্ডও মাপা যায়। দেখেন এখানে একটা বাটন আছে কেজি এলবি, এটাতে চাপ দিলে পাউন্ড হবে, আরেক চাপ দিলে কেজিতে আসবে। তো এছাড়া আমরা ডিজিটাল স্কেলে সকল প্রকার পার্টস বিক্রি করে থাকি, যেমন মাদারবোর্ড, লোড সেল, ব্যাটারি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব ধরনের পার্টসই বিক্রি করে থাকি। আর এই স্কেলটা ডাবল ডিসপ্লে, পিছন সাইডেও ডিসপ্লে, এই যে দেখেন রেড কালার LED display এগুলা। তো খুবই মানসম্পন্ন একটি স্কেল বার্জার কোম্পানির। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।